তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো পার্ট 2 রাজশাহী University. সো পার্ট 1-এ আমি আপনাদেরকে দেখাইছি যে আমরা কিভাবে বগুড়া থেকে রাজশাহীতে আসলাম, আর পার্ট 2-তে দেখবেন পুরো ইউনিভার্সিটির চক্কর। সো আমাদের সাথেই থাকুন। সো ফার্স্ট অফ অল ক্যাম্পাসে ঢুকেই আমরা কিছুক্ষণ হাঁটা শুরু করলাম। হাঁটতে হাঁটতে আমরা সেন্টার খুঁজতেছিলাম। আমার সেন্টার পড়ছিল হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটি স্কুল। একে তো সকাল থেকে কিছু খাইনি, এজন্য সবাই মিলে ভাবলাম যে আগে একটু নাস্তা করে নেওয়া যাক। তো যেমন ভাবনা তেমনই কাজ, এক কাপ চা আর একটা রুটি নিলাম, that's it.
এই ক্যাম্পাসটা সম্পর্কে যদি আমি আপনাদেরকে রেটিং দিতে চাই তাহলে আমি 10-এর ভিতরে 7 দিব, কারণ রাজশাহী ইউনিভার্সিটি হচ্ছে একটু গ্রাম অঞ্চলের ভিতরে। এটা হচ্ছে রবীন্দ্রনাথ একাডেমি ভবন। আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে এই পাশে যতগুলো হল আছে সবগুলোই কবিদের নামে রাখা, যেমন রবীন্দ্রনাথ ভবন, স্যার জগদীশ ভবন, আরো অনেক। সো বন্ধুরা, আমরা এখন যাব হচ্ছে সেন্টারে, আমাদের এক্সাম শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে। সো এই সেন্টারের ভিতরে তো আর ফোন নিতে দেবে না। সো আপনাদের সাথে এখানে শেষ দেখা, পরীক্ষা হল থেকে বের হয়ে আবার কথা হবে। ভাই কি কমুরে ভাই, এত হার্ড প্রশ্ন করছে কেমিস্ট্রি আর ফিজিক্স। সত্যি কথা গাইস, কোয়েশ্চেন আসলে অনেক হার্ড হয়েছে। তার পরীক্ষা দিয়ে আসলাম, বাকিটা এখন আল্লাহর কাছে। কষ্ট করছি, এখন ফল দেওয়ার মালিক আল্লাহ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভ্লগে। আর বেশি দেরি করবো না, কারণ বাস ছেড়ে দিবে আমাদের। Tata, bye bye.